রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, ঈদের মেহমানের জন্য বুঝছেন খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে।
হ্যাঁ,
আমাকে অফারে এক পিস মাল আছে, আমি এক পিস মাত্র।
এক পিস শুধুমাত্র।
এটা আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার গাইজদের উদ্দেশ্য করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা দেন ভাই, অফারে দিয়ে দেন।
আপনাগুলো 4-5 হাজার টাকা বিক্রি করে এমনি তো বাদ দেন, এগুলা মাত্র 3800 টাকা করে এটা দিয়ে দেবো। রমজান মাস আসলে কাফেলা প্রোগ্রামে কিন্তু বিভিন্ন রকমের সৌদি আরবের প্রোগ্রামগুলো দেখা যায় খুব ভালো লাগে বুঝছেন। তখন দেখালাম 2 ভরি, এখন চাদর আছে 10 ভরি, 10 ভরি তো রাখা যাবে না, 5 ভরি, 5 ভরি একবারে অনেক সেখানে রাখতে পারবেন।
আরে পাঁচ
দেখছেন খুব সুন্দর মুরগ, হ্যাঁ মুরগ এটা খাওয়া যাবে, আপনি চাইলে খাইতে পারবেন।
মুরগি ভাই, এটা খাওয়া যাবে নাকি ভাই?
জুস ডিসপেন্সার, রাইট, আপনি ভালো করে জানেন, আমার চেয়ে ভালো বলতে পারেন দেখি। সেই বহুল আলোচিত টাইটানিক, সেই টাইটানিকটা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর।
ভাইরাল।
টাইটানিকটা একটু দেখা দেন, অনেক সুন্দর। বাট এখন কারণে আমি দেখাই দিতাম, যেহেতু বিদ্যুৎ নেই আর কি। হ্যাঁ এটা সম্পূর্ণ লাইটিং, এগুলো সব লাইটিং জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাইটিং জাহাজ। হ্যাঁ
হ্যাঁ লাইটিং জাহাজ, এখানে সুইচ দেওয়া আছে আপনার, মোটামুটি যখন প্রয়োজন হয় রাত্রেবেলায় জ্বালালে খুব সুন্দর লাগবে আর কি।
হুম,
তবে আপনার যখন ড্রয়িং রুমে এটা সাজাবেন কিংবা যারা শিপ ব্রেকিং এর ব্যবসা করে তাদের অফিসের জন্য এটা সাজাবেন, সেরকম এটা লাগবে কল্পনীয়, অসাধারণ, অসৌন্দর্য, বিরাট সৌন্দর্য লাগবে এটা, বুঝছেন।
আচ্ছা অফিসে লাগবে। হ্যাঁ, আচ্ছা প্রাইস কত আসবে?
এটা প্রাইস বলে দেবো, প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500।
500 টাকা আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তাহলে আসেন, এখানে সম্পূর্ণ এগুলো মেটালের মালামাল আমি দেখা দিচ্ছি। বাইসাইকেল সম্পূর্ণ মেটাল, কালারের গ্যারান্টেড আছে, আপনার নিশ্চিন্ত জঙ্গলে এটা ব্যাক করতে পারবে, বুঝছেন। মাত্র 550 টাকা, 550 টাকা।
550। ওকে,
এরপরে দেখেন হুইল, যেটা শিপ চালায় আর কি এটা, হ্যাঁ হুইল মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050।
আমি দেখা দিচ্ছি, এ দেখেন এটা অর্নামেন্টস বক্স, জুয়েলারি বক্স। আমার বাবিরা, বোনেরা, খালারা, ফুফিরা, যারা যে শ্রেণীযোগ্য মানুষ এখানে গহনা রাখতে পারবে মিনিমাম 2 থেকে 3 ভরি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর, আমি দেখে দিচ্ছি, দাম পড়বে মাত্র 2200 টাকা। ওজন আছে কিন্তু, বাট ওজন আছে প্রায় কাছাকাছি 1 কেজির কাছাকাছি ওজন আছে। আচ্ছা এরপর দেখে দিচ্ছি সুন্দর একটা, এটা হচ্ছে আপনার কি Cigarette tray.
সিগারেট স্টোর।
এখানে দেখেন খুব সুন্দর ময়ূরের কাজ করা, এখানে একটা ময়ূর, এখানে একটা ময়ূর, একটা ময়ূর হিসেব করলে অনেক টাকা, লাখ টাকা ময়ূরের দাম আছে, বাদ দেন এত মাত্র 1050 টাকা। শুধু কি এক্সট্রা একটা দাম আমি দেখা দিচ্ছি শব্দ করে, ওটা একটি মেটাল সেটা বুঝিয়ে দিলাম।
আচ্ছা
আসেন, এটা কি চাকা টাওয়ার, মাত্র 750 টাকা দিয়ে, মাত্র 750 টাকা দিয়ে খুব সুন্দর একটা চাকা টাওয়ার, দেখছেন, পারফেক্ট। আসেন, এটা কি জানেন?
কি ভাই?
এটা কি জিপ, খুব সুন্দর জিপ।
জিপ।
এই জিপটা কেউ নিতে চাইলে অতীতে একটু দাম বেশি ছিল, 1200 টাকা ছিল, এখন রেট কমে দিচ্ছে মাত্র 1050 টাকা। এরপরে দেখা যাচ্ছে আলাদিনের প্রদীপ। এই প্রদীপটা কেউ নিতে চাইলে এটা দেখছেন, এটা কিন্তু antique colour, original antique colour হচ্ছে এটা, বুঝছেন?
হুম হুম
এটা কেউ নিতে চাইলে মাত্র 1250 টাকা। আবার এটা কেউ নিতে চাইলে 600 টাকা, বুঝছেন? আমি দেখাই দিচ্ছি। আবার এটা কেউ নিতে চাইলে 850 টাকা, 700 টাকা, বিভিন্ন রেট আছে। এরপর বিগ সাইজ আছে, তারপর দেখাই। হ্যাঁ, এটা নেন, এটা কি লন্ডন টাওয়ার মনে হয়, বিগ ব্যাং লন্ডন টাওয়ার। এটা হচ্ছে বিগ সাইজ, এখন অনেক সময় বোঝা যায় না, সাইজের তফাৎ আছে অনেকে, হ্যাঁ তফাৎ আছে এখানে, বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ আছে। এটা হচ্ছে একবারে মাঝারিটা। এরপর ছোট আরেকটা আছে, এটা হচ্ছে 750, আরেকটা আছে ছোট 650, এটা আছে 1250 টাকা। এটা সম্পূর্ণ অরিজিনাল, কোনো ডুপ্লিকেট অর্ডার কিছু না, এখানে লেখা আছে, দেখাই দেন, বিগ ব্যাং লন্ডন লেখা আছে। আপনি জিনিস দেখবেন যে জিনিসের তফাৎ আছে কিন্তু শাহেদ ভাই, অনেক সময় দেখা যায় যে এক একজন এক রকম বিক্রি করতে পারে, এটা কারো কম কারো বেশ, এরকম। মাত্র 300 টাকা দিয়ে ফেরিস টাওয়ারটা কেউ চাইলে পেয়ে যেতে পারবেন। হ্যাঁ, মাত্র 300 টাকা, আপনার বিষয় না, মাত্র 300 টাকা।
300 টাকা। আচ্ছা, মেটাল
ধরে দেখবেন মেটাল, সম্পূর্ণ মেটাল। আর এটা 650 টাকা। এটা একটি মনে চাই না, বিভিন্ন টাওয়ার হতে পারে, আমি নাম জানি না, বাট আরো কিছু আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মালয়েশিয়া টাওয়ার। মালয়েশিয়া টাওয়ারগুলো খুব সুন্দর, মাত্র 750 টাকা করে। এই মালয়েশিয়া টাওয়ার কেউ নিতে চাইলে নিয়ে যেতে পারবেন, মাত্র 750 টাকা।
750।
আসেন আরো কিছু দেখাই দিচ্ছি। গ্লোব 500 টাকা দিয়ে সৌন্দর্য একটা গ্লোব পেয়ে যেতে পারবেন, কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 500 টাকা সাইজ। আবার এর পাশাপাশি আরেকটা আছে 1050 টাকা, দেখেন দেখাই দেন, বড় ছোট আছে, বুঝছেন, 1050 টাকা।
হুম
আসেন এরপর আপনাদের দেখা দিই, এটা কি টাওয়ার? এটা হচ্ছে নোঙ্গর, শিপের যে নোঙ্গরটা আছে না, এই নোঙ্গরটা, এটা সম্পূর্ণ মেটালের, কেউ নিতে চাইলে মাত্র 750 টাকা।
নোংরা।
আসেন আপনাকে আরেকটা ট্যাঙ্ক দেখা দিই, দেখছেন এটা খুব সুন্দর না শাহেদ ভাই?
হুম অনেক সুন্দর।
সুন্দর সুন্দর, মাত্র দামও খুব সুন্দর, দামটাও সুন্দর, 2000 না 1000 না, মাত্র 650 টাকা, মাত্র 650।
হ্যাঁ ভাই সুন্দর তো। কত কত? 650।
দুটার দিকে তাকালে আমার খুব মায়া লাগে, বুঝছেন, খুব সুন্দর লাগে।
হ্যাঁ
যেমন আজকে খরগোশ আমার দোকানে বসে আছে, বুঝছেন, দেখেন দেখেন দেখছেন, দামও একেবারে সুন্দর,
<laughs> আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ কত?
একটা কিনলে একটা ফ্রি,
<laughs>
একটা কিনলে একটা ফ্রি, বুঝছেন, 1500 টাকা, অর্থাৎ দুটোটা আমি 1500 টাকা দিয়ে দিচ্ছি, কেউ নিতে চাইলে নিতে পারবেন, 1500 টাকা, বুঝছেন, সাইজও বড় আছে, 1500 টাকা দিয়ে দিচ্ছি।
1500 টাকা। আচ্ছা হুম
আচ্ছা আসেন ময়ূর 1550 টাকা, এই এক্সট্রাটা কেউ নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, দাম কমাই দিচ্ছি। আসেন ক্রিং ক্রিং টেলিফোন, ক্রিং ক্রিং টেলিফোন, কি জানি বলেন আবার আপনি একটা, আচ্ছা বাজে গেল, ক্রিং ক্রিং টেলিফোন নিতে পারবেন মাত্র 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা তসলিম ভাইয়ের অফার।
বাজে কলিং বলে 4200 টাকা। আচ্ছা তসলিম ভাইয়ের অফার। আচ্ছা
আসেন একটা জিনিস আছে বিমান বাহিনীর জন্য, খুব সুন্দর।
আরে বিমান, হ্যাঁ,
আমাদের অফিস লাইনে যেগুলো আছে, অফিসের লাইনে অফিসের জন্য খুব সুন্দর, খুব সুন্দর একটা জিনিস, অনেক পুরাতন, মাত্র ৫,৫০০ টাকা দিয়ে দিয়ে দেবো।
হুম, যে কোনো অফিসের জন্য।
এটা অনেক বাড়ে কিন্তু, এটা নিশ্চয়ই একটু ভালো করে দেখে দেন, কিন্তু 100% মেটাল, বাট কোনো প্লাস্টিক টাস্টিক কিছু না, মেটাল, বুঝছেন?
আচ্ছা, তামার না এটা? আচ্ছা, হুম,
দিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র ৫,৫০০ টাকা।
ওকে। এর পাশাপাশি
দেখেন এই লাইটগুলো দিয়ে দেন, কেউ নিতে চাইলে দিয়ে দেন, এগুলো খুব খুব কম রেটে দিয়ে দেন, ১২০০ টাকা, ১২০০ টাকা, ১২০০ টাকা, ১২০০ টাকা, এগুলো দিয়ে দেন, এগুলো দিয়ে দিই, সেল করে দিয়ে দিই, ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা।
কত? 1200।
জুস ডিসপেন্সার, রাইট, আপনি ভালো করে জানেন, আমার চেয়ে ভালো বলতে পারেন দেখি।
হুম
আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, সামনে রমজান মাস, ইফতারের কাজেও আসবে, বাট এরপর কি ঈদুল ফিতর, মেহমানদের জন্য কি অন্তত এক সপ্তাহ সবার বাসায় কি মেহমান তো আসবেই, আপ্যায়নের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস, মাত্র ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা।
হুম, আচ্ছা, 2200। আচ্ছা,
খুব সুন্দর একটা জিনিস, মাত্র ২২০০ টাকা দিয়ে পেয়ে যাবেন। আসেন টেলিফোন সেট আরেকটা দেখাই দিই পাশাপাশি, দেখছেন এটা এমন একটা জিনিস, বুঝছেন, আপনি ব্যবহার করার পর এরপর আপনি চাইলে আপনি এইভাবে অফ করে দিতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ ভাই, সেই সবগুলো সেই। হুম,
খুব একটা জিনিস, সুন্দর জিনিস।
ওয়াও,
এখানে কাজ করা, বাট পাশেও কাজ করা, এখানে কারো কাজ আসার মতন। এই দেখেন জিনিসটা না থাকলে আপনি বুঝবেন, দেখছেন, দেখছেন সিংহ, সিংহ মামা আর কি, হ্যাঁ সিংহ লাগার মধ্যে দিছে, একবার দিছে ফুরাই দিছে আর কি, যেটা হাত মুখ করে এগুলো ফুরাই দিয়ে আর কি, বুঝছেন?
সিংহ সিংহ, হ্যাঁ, সিংহের নাকের মধ্যে কি নখ পড়েছে নাকি ভাই? <laughs> আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এটা কেউ নিতে চাইলে রেটও কম আছে, মাত্র ৪২০০ টাকা, ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
আচ্ছা, এখানে খুব সুন্দর ভাই, এটা দেখা দেন।
আসেন জুয়েলারি বক্স, তখন দেখালাম 2 ভরি, এখন তাদের আছে 10 ভরি, 10 ভরি তো রাখা যাবে না, 5 ভরি, 5 ভরি একবারে অনেক সেখানে রাখতে পারবেন, বুঝছেন?
আরে আসবরি। হুম, তসলিম ভাই দিচ্ছে অফার।
5 ভরি নির্ঘাত রাখতে পারো, 5 ভরি একবার নিশ্চিন্তে রাখতে পারো, বুঝছেন?
আচ্ছা,
নিতে পারবে, দামও কমে দিচ্ছে, বুঝছেন? ৩৫০০ টাকা মাত্র। দেখেন অনেক বড়, আবার অনেকে বুঝতে পারবেন অনেক বড়, বুঝছেন? অনেক বড়, পুরো আমার মাথাটা ঢুকে যাবে, বুঝছেন?
হ্যাঁ, <laughs> তসলিম ভাই
অনেক বড়, পুরো মাথা ঢুকে যাবে, অনেক বড় এটা, এটা চাইলে নিয়ে নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি একটা আছে, এটা আছে ২০০০ টাকা, ২০০০ টাকা।
2000 টাকা।
আসেন সুন্দর একটা শিপ দেখাই।
আচ্ছা,
আরে ভাই, এটা ক্লিপটা জানেননি, সিনবাদ, সিনবাদ, আমরা সিনবাদ দেখতাম রে, আমরা ছোটবেলায় যে সিনবাদ সিরিজটা গুলো দেখতাম, ওই সময় সিরিজে এই ধরনের শিপগুলা কিন্তু দেখা যেত, বাট অনেক সময় দেখা যেত এগুলা কি কাঠের শিপ, এটা সম্পূর্ণ মেটাল, অনেক ওজন, মনে হয় 2 কেজি 3 কেজি হবে।
এটা কি এর নিচের অংশ নাকি? হ্যাঁ,
আর আপনার হাতে যদি আপনার হাতটা কোনো মোটামুটি ব্যস্ত আছে, নাহলে দেখা দিতাম।
আচ্ছা আচ্ছা
অনেক ওজন আছে, দুটা পার্ট আছে, তাও ভিতরে জুয়েলারি রাখার, গোপন টাকা পয়সা স্বর্ণ চাঁদি রাখার এগুলো ব্যবস্থা আছে।
আচ্ছা। ওরে ভাই, এটা তো ওজন, এটা কি মেটাল নাকি ভাই এটা?
হ্যাঁ অনেক আপনার এটা দুই অপশন রাখতে পারবে, অনেকে এভাবে রাখতে পারবে, এভাবে রাখতে পারবে, অপশনটা কিন্তু সুন্দর, বুঝছেন?
ওরে ভাই, একের ভিতর দুই। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র ৪২০০ টাকা, মাত্র দিয়ে দিলাম ৪২০০ টাকা।
4200 টাকা। আচ্ছা, তসলিম ভাইয়ের অফার।
অনেকবারে আমি দর্শকদেরকে উদ্দেশ্য করে বলবো, এই জিনিসটা 3 কেজির কাছাকাছি, মানে আমার মনে হয় 3 কেজির উপরে হবে, খুব ওয়াইড আছে এটা। গ্রিন টাওয়ার 700 টাকা, বুরুজ খলিফা 300 টাকা, 300 টাকা, 700 টাকা, চাই চাইলো বাস বাজিল।
সাইজ হলো বাজে বাজে হ্যাঁ
ও সাইজ হইলো বাসি বাসিল। এটা কি ফিরামিক? হ্যাঁ দেখেন, হ্যাঁ তিনটা আছে, তিনটা 200, 300, 400।
পিরামিড। হ্যাঁ কয়টা আছে এটা? কত কত?
সাইজ হইলো বাসি বাসিল। ভাই আমার এই বেশিরভাগ মালগুলো কিনে কিন্তু কেরা জানেন, যারা প্রবাসী ভাইরা, এদেরকে আমি সবসময় অন্তর থেকে মহব্বত জানাই এবং আন্তরিকভাবে এবং সালাদ আমার সেলুট জানাই, বুঝছেন?
আচ্ছা কেন ভাই?
তারা ওইখান থেকে বসে চাইলে এগুলো তো বিদেশে বসে কিনতে পারতো না, তারা কিন্তু ওইখান থেকে বসে মাল কিনে, এখান থেকে ভিডিও দেখে দেখে মাল কিনে। তাদের প্রতি আমার অন্তর অনেক দোয়া রইল।
তো প্রবাসীদের জন্য অফার দিবেন না?
হ্যাঁ তারা আমাকে অফার অবশ্যই, এদেরকে সবসময় সাথ দিই, না বললে সাথ দিই যে 10,000 টাকা মাল কিনছে, আমি এটা একটা আইডিয়া করে আমি একটা মোটামুটি সাথ দিই, ডিসকাউন্ট করে দিই দেখো, এটা সবসময় থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এদের প্রতি তো অনেক অনেক ভালোবাসা বলার মতো না।
ওকে, তারপর আমরা কি দেখাবো?
তারপরে আসেন, তারপরে ময়ূর আছে, তারপরে আপনার ইগল আছে।
এই যে অনেকগুলো আছে ময়ূর ভাই,
ইগলটা কেউ নিতে চাইলে 4200 টাকা, 4200 টাকা। ময়ূর এটা কেউ নিতে চাইলে মাত্র 3200 টাকা, 4200 টাকা।
এই যে খুব সুন্দর ইগল, এই যে
হ্যাঁ ইগল, ইগল সম্পূর্ণ মেটাল। দর্শক টাকা জানিয়ে দেন, বুঝিয়ে দেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের মালামাল। দেখছেন খুব সুন্দর মুরগ, হ্যাঁ মুরগ এটা খাওয়া যাবে, চাইলে খাইতে পারবেন।
মুরগি ভাই, এটা খাওয়া যাবে নাকি ভাই?
এখানে অনেকে জুয়েলারি রাখতে পারবেন, কানের দুল টুল এগুলো রাখতে পারবেন, না বুঝতে পারবেন এখানে কি আছে, বুঝছেন?
কি কি দেখালেন ভাই? এটা তো কেউ ধরতে পারবে না ভাই। এই যে মনে হয় রাতা মোরগ না ভাই, রাতা গুঁড়ো, এটা আপনাকে লাতা গুঁড়ো বলেন নাকি?
হ্যাঁ লাটাকুড়া, লাটাকুড়া এটা সব, এটা সম্পূর্ণ মেটাল। আবার সবাইকে দেখা দেন, রেটও একবারে খুব হাতের না গেলে এগুলো 3000 4000 বলে লাভ নেই, মাত্র 1850 টাকা।
আচ্ছা কত ভাই? ভাই এটা কি ডিম পারবে?
এটা এটা লাটাকুড়া বলে। আচ্ছা পাশাপাশি এটা দেখা দিন, উট অনেক বড়, দেখছেন? এগুলো কিন্তু মেটালের উট। এটা কেউ নিতে চাইলে মাত্র 4200 টাকা, 4200 টাকা সুন্দর একটা মেটালের উট কেউ নিতে চাইলে পেয়ে যাবেন।
4200 টাকা। ওকে
টুথপিক 850 টাকা।
850 টাকা।
আসেন, এখানে আরো আছে, এগুলো দেখা দেন। এখানে আপনার কি আছে, চেরাক আছে, বিভিন্ন রকম ইয়া আপনার এটা কি বলে সিগারেট আছে, টুথপিক আছে, এগুলা সব আলোচনা সবাইকে নিতে পারবে, এগুলো নিতে পারবে, কেউ নিতে পারবে।
সিগারেট স্টে, হ্যাঁ
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। আরে সর্বনাশ, এটা কত ভাই?
এলন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এটা কি শুধু সাজানোর জন্য, খাওয়া যাবে নাকি?
হ্যাঁ সাধারণের জন্য দুটো একসাথে, দুটো একসাথে।
আচ্ছা ওকে, এখানে যে ফুলদানিগুলো কত করে?
ফুলদানি দেখেন, সুন্দর সুন্দর ফুলদানি আছে এখানে, এগুলো দেখেন, একটা বড় একটা ছোট, অনেকে বোঝে না, বুঝছেন? একটার দাম 2500 আর একটার দাম 3500।
আচ্ছা
কিন্তু আমার মনে হয় যারা নিবে, যারা ভাগ্যবান তারা 3500 দাম ওটা নিবে, কারণ এটা অনেক হেভি, এটা অনেক হেভি।
বড়টা নেবে, বড়টা আসলে হেভি, হ্যাঁ নিলে কিন্তু লাভবান।
3500 আর 2500, হ্যাঁ অবশ্যই লাভবান।
ভাই ঘড়িটা কত দিবেন বলেন না?
গড়িটা নিতে চাইলে 17,000 টাকা পড়বে এটা।
17,000 না?
এটা 17,000 কাহিনী আছে, একটু যদি আপনাকে আমি দেখাই, এটা দেখেন, এটাতে 17,000 টাকার আসলে মালটা প্রথমত কথা হচ্ছে অনেক বাড়ে, এটা অনেক বাড়ে, অনেক বাড়ি।
কি আছে ভাই এটাতে? কি রত্ন আছে এত দাম যাচ্ছেন? আচ্ছা দেখি একটু উঠে দেখেন দর্শকদেরকে।
এগুলো সব পিলার, 1 2 3 4 5 6, এগুলো সব মেটালের পিলার, মেটালের বডি, মার্বেল পাথর, বাট নিচে এটা মার্বেল পাথর দেখার মতো।
আচ্ছা, হুম, ও আচ্ছা, এই জন্য।
এগুলা কিন্তু এগুলো কোনো কি নাই, হয় নাই, এগুলা কোনো এগুলো কোনো মাইক নাই, এগুলো ডিফিসিট। আজ কিনে রাখলেন 10 বছর পরে এটা আবার কি হয়ে গেল আপনার একটা জিনিস ফিক্সড মতন, এটা ভালো রেটে বিক্রি করতে পারবে, চাইলে বিক্রি করতে পারবে এই ধরনের জিনিস।
হুম,
সুতরাং কেউ নিতে চাইলে 17,000 টাকা বললাম না, ওটা বাদ, আর 1,000 টাকা বাদ দিলাম, মাত্র 16,000 টাকা দিয়ে এটা দিয়ে দেবো আমি। তা আমাকে অফারে এক পিস মাল আছে, আমি এক পিস মাত্র, এটা আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার গাইজদের উদ্দেশ্য করে দিয়ে দিচ্ছি।
এক পিস শুধুমাত্র।
হ্যাঁ দিয়ে দেবো, দাম তো এগুলো 4-5 হাজার টাকা বিক্রি করে এমনি, তো বাদ দেন এগুলা, মাত্র 3800 টাকা করে এটা দিয়ে দেবো, 3800 টাকা।
আচ্ছা দেন ভাই, অফারে দিয়ে দেন। 3800 টাকা। আচ্ছা দর্শক, ওয়াও
পাশাপাশি এখানে একটা ঘড়ি আছে, কেউ নিতে চাইলে এটা আর 1000 টাকা কমাই দেন।
ভাই, প্লাস্টিকের নাকি এগুলা?
না না মেটাল, এটা একটু আবার দেখান, এটা আর 1000 টাকা কমা দিচ্ছি দর্শক সুধা, এটা শাহিদ ভাইয়ের পক্ষ থেকে আমি আর 1000 টাকা কমা দিচ্ছি এই ঘড়িটা। আর বাট এটা না, এটা 3800, এটা কেউ নিলে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা এটা।
এটা সম্পূর্ণ মেটাল, এটা সম্পূর্ণ মেটাল। আসেন এদিকে। আর কেউ যদি বড় বড় আকারে যদি ঘড়ি ছাড়া কেউ যদি ফুল দিয়ে আপনার ড্রয়িং রুমটা সাজাইতে চান, অনেক বড় ফুল দিয়ে যদি সাজাইতে চান, এভাবে হবে এটা।
ও আও, এটা তো আরো সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, এটা কিন্তু অনেক মানাবে।
যার যেরকম মনে করে সাজাইতে পারবে, এটা সমস্যা নেই, এরকমও লাগাইতে পারবে, এটা এরকমও লাগাইতে পারবে, বাট যেরকম ইচ্ছে সাজাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে ইচ্ছে সেভাবে। হ্যাঁ,
এটাকে নিতে চাইলে মাত্র 4200 টাকা, হ্যাঁ দিয়ে দিচ্ছে এটা, এটা কম রেটে দিয়ে দিচ্ছি বুঝছেন, মাত্র 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা এক পিস মাল আছে, ওটা এক পিস মাল আছে, এগুলো সব দিয়ে দিচ্ছি বুঝছেন, তো এগুলো আমি রাখি এখানে।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, সবগুলো কিন্তু মেটালের পাচ্ছি।
তারপরে হ্যাঁ সব মেটাল।
আচ্ছা ওকে, এর পাশাপাশি ভাই এই যে এদিকে চিতাবাঘ নাকি ভাই?
আসেন, দেখছেন বাঘটা, বাঘটা কিন্তু খুব মারমুখী বাঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর গত আগে দুটো বাঘ ছিল, একটা চলে গেছে, আর একটা বাঘ আছে।
কত এটা, কত দিবেন বলেন?
কেউ নিয়েছিলাম মাত্র 8500 টাকা।
8500 টাকা।
ইগলটা কেউ নিতে চাইলে 8000 টাকা, এটা 8000 টাকা পড়বে।
8000।
এখন আগে একটু রেট দিয়েছিল, একটু বাড়ছে আর কি।
হ্যাঁ, এটা কি ভাই?
হাতি বুঝছেন, হাতি, হাতি বলেন আর হাতির বাচ্চা বলেন, দুটোটা কিন্তু খুব হেভি স্ট্রং।
হাতি।
কিন্তু একটার দাম 3000, একটার দাম 3000, 6000, এগুলো সব বাদ।
আচ্ছা
এবার নিতে চাইলে দুটোটা একসাথে 4200 টাকা, 4200 টাকা মাত্র।
আচ্ছা, 4200 টাকা। প্যাকেজে দিবেন না ভাই এটা প্যাকেজে?
প্যাকেজে দিয়ে দিলাম, দুটো একসাথে দিলাম এই জন্য প্যাকেজ সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করার জন্য।
আচ্ছা ভাই, এগুলো কি? এগুলো কি জিনিস?
এই যে এগুলো হচ্ছে আপনার 48 ঘন্টা গরম থাকবে বুঝছেন।
আচ্ছা,
এটা একটু কিনে বর্তমানে বেশি, আগে 17,500 ছিল, বর্তমানে 18,500। আর এটা হচ্ছে আপনার ইয়া হচ্ছে 12,500। এর আগের ভিডিও কিন্তু একটু রেট কম ছিল, তখন কিনে কম ছিল।
12,500,
আর এটা ছিল 8,500, এটা 7,500 ছিল, এটা 1000 টাকা এখন বাড়তে 8,500 টাকা।
8500। আচ্ছা,
তারপর দেখেন এখানে কেউ যদি রমজান মাস উপলক্ষে কেউ হটপট ছোটোখাটো হটপট নিতে চাইলে বিভিন্ন রকম হটপট আছে বুঝছেন। এখানে ঘড়িগুলো দেখা দেন, পাশাপাশি এখানে আপনি বলছে যেটা বলছে আপনার 7200, 5200, 7500, এটা হচ্ছে আপনার 9500, এটা হচ্ছে 8500, বাট গোড়াটা হচ্ছে 8500, আর এটা হচ্ছে 5500, 5500, 8500, 6500, এগুলো সব দিয়ে দেন।
কোনটার দাম কত ভাই? প্রাইসগুলো বলে দেন। 5500। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এটা কি জিনিস?
আসেন, এটা হচ্ছে সীতাবাগ, এই কালাবাগটা, এই কালাবাগটা আর কোনো কালাবাগটা নিয়ে দিয়ে দিব, এটা এটা যে যা বলো তা দিয়ে দিব, এটা আমি দেখা দিচ্ছি বুঝছেন।
এই যে এটা শুয়ে আছে এরকম? হ্যাঁ, <laughs> তাহলে তাতেই দিবেন।
এটার আমার অফার হচ্ছে এটার মূল্য নাই, এটা যে যা বলে যে যা বলে এটা রেডি দিয়ে দেবো, বাট কিন্তু না, কিন্তু আমার থেকে মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ এটা বিক্রি হচ্ছে না নাকি ভাই? ও আচ্ছা,
এরপরে বলবে আমি এটা এত দেবো, আমি তারে দিয়ে দেবো।
100 টাকা বলে দিয়ে দিবেন?
আমার থেকে যে 10,000 টাকার মাল কিনবে সে এই মার্বেল পাথরের পাটটা পেয়ে যাবে ফ্রি, বুঝছেন?
আচ্ছা, ফ্রি। আচ্ছা ওকে,
কিন্তু এটা একটা দিতে হবে, সে যা দেয়, বুঝছেন, এটা পেয়ে যাবে।
আচ্ছা ওকে। এর পাশাপাশি এই যে এখানে এটা কি মদিনার ইয়া না?
হ্যাঁ, এগুলো আছে দেখেন, দেখেন মদিনা রোড, মরুভূমির
মদিনা রোড, মরুভূমি রোড।
এগুলো আসলে আমার সুন্দর লাগতে হয়, উটগুলো দেখাই।
হ্যাঁ,
রমজান মাস আসলে কাফেলা প্রোগ্রামে কিন্তু বিভিন্ন রকমের সৌদি আরবের প্রোগ্রামগুলো দেখা যায়, খুব ভালো লাগে, বুঝছেন? এখানে উটগুলো দেখে মরুভূমির উট কেউ নিতে চাইলে আলাদা আলাদা হচ্ছে, এটা অনেক বড়, এটার দাম 3000 টাকা আছে শুধু। বাট যদি আমি এটা যদি দিই, এখানে তিনটা ইয়ে আছে, এই টিভি টলি সাজাইতে চাইলে এই তিনটা আমি ইয়ে দিয়ে দিচ্ছি, এটা 3000, এটা 2000, এটা 1000, এরকম না বলে তিনটা মাত্র 4200 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। কিন্তু একটু ভালো করে দেখা দেন, প্যাকেজে দিয়ে দিচ্ছি, তাহলে এগুলো সেল হয়ে যাবে, বুঝছেন?
প্যাকেজ প্যাকেজ এই যে এখানে তার করে দেন দেখি, সেল হয়ে যাক, সেল হয়ে যাক ভাই।
মাত্র 4200 টাকা দিয়ে তিনটা দিচ্ছি, কিন্তু অনেক বড়।
হ্যাঁ ভাই, এগুলো তো ফাইবারের না ভাই?
দেখা দেন, এগুলো দর্শক শ্রোতা অনেক সময় বুঝবে না, হাতের ইয়া দিয়ে বুঝে দিই আমি। এই দেখেন এক গ্লাসের থেকে লম্বা, এই উটটা হচ্ছে এক গ্লাসের থেকে লম্বা, অর্থাৎ আপনার 10 ইঞ্চির কাছাকাছি লম্বা, কিন্তু বাট বড় আছে এগুলা।
আচ্ছা
তিনটা বলে দিই।
ওকে, এই যে এর পাশাপাশি এটা কি হাতি নাকি ভাই?
তারপরে
এগুলো গোল্ডেন হাতি।
এই পাশাপাশি দেখেন একটা বড় একটা ছোট, একটা বড়, হ্যাঁ একটা বড় একটা বড়।
হ্যাঁ
এটা কেউ নিতে চাইলে 2000 টাকা, এটা কেউ নিতে চাইলে 1000 টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে এগুলা।
ভাই, স্বর্ণ দিয়ে বানাচ্ছেন নাকি এগুলা?
হ্যাঁ, তারপরে এগুলো আছে আপনার, এগুলো আছে অয়েল পট, এগুলো আছে
আচ্ছা, স্বর্ণের না? এটা কি মানে তেল কম খরচের জন্য নাকি?
তেল কম খরচের জন্য 700 টাকা, 500 টাকা করে।
এটা কিন্তু আপনার বাসা আছে আমি জানি ভাই, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 আর 500 করে অয়েল পট, এগুলো দিয়ে দেন, এগুলো সব দিয়ে দেন।
আচ্ছা ওকে,
আসেন একটু রমজান মাস উপলক্ষে অনেকে বুফে কিনে আসেন, বাজার কিন্তু অনেক রেট, এটা কিনতে গেলে কেউ 2000 নেই, কেউ 1500 নেই, 1200 নেই। আমার কাছে এখানে পাইকারি রেট হিসেবে অনুযায়ী এখান থেকে যে 1000 টাকা কেউ নিয়ে নিতে চাইলে আপনারা অবশ্যই গ্যারেন্টি সহকারে, এটা জং আসবে না, গ্যারেন্টি সহকারে কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা পার পিস, পার পিস 1050 টাকা।
1050।
রমজান মাস উপলক্ষে বেশি বেশি এগুলো প্রোগ্রামের প্রয়োজন হয়। এখানে দেখা দেন অনেক বিভিন্ন আইটেমের আছে, বড় ছোট মাঝারি আছে, এগুলো দেখা দেন, এখানে দেখা দেন।
অনেকগুলো আছে না? দেওয়া যাবে।
রমজান মাস উপলক্ষে অনেকে হান্ডি পাতিল এগুলো কিনবে, এগুলো সব দেখা দেন, হ্যাঁ দেখা দেন, দেখা দেন,
আচ্ছা, অনেকগুলো আছে দর্শক, যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। মানে তসলিমের দোকানে অনেক আইটেম আছে নাকি ভাই?
হ্যাঁ অনেক আইটেম অনেক আছে, দেখা দেন।
আচ্ছা, অফার নাই একবারে। এটা কি ভাই? এটা কি, এটা কি বাঘ নাকি চিতাবাঘ নাকি?
দেখছেন এটা কি দেখছেন? টাইগার, টাইগার, টাইগার।
আচ্ছা, এটা পিতলের ভাই জিনিসটা দেখছেন?
এটা কিন্তু সম্পূর্ণ পিতল, আবার পিতল, 100% পিতল। কেউ যদি বলে এটা 2 নম্বর পিতল, তাকে এমনি দিয়ে দেবো, প্রমাণ করতে হবে এটা 2 নম্বর পিতল।
এমনি দিয়ে ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা,
দেখছেন যত ঘষবো তত সুন্দর হবে।
কত ভাই এটা? কত?
দেখেন এই ব্যাগটার একটা আসল কাহিনী এখন।
আর ডলার দিলে বেশ সুন্দর হয়ে যায়।
আরে ভাই পিতল
আয় রে,
অনেক বড়, 7000 টাকা অনলি মাত্র।
কত? 7000।
এখানে দেখেন চাকু টাকু কাটাকুটি এগুলো লাগলে দিয়ে দেন, রমজান মাসে নিতে পারবে।
দর্শক যার যার দরকার অবশ্যই নিয়ে নিয়ে যাবেন এখান থেকে।
ব্লেন্ডার আছে, ব্লেন্ডার আছে, ব্লেন্ডারগুলো দিয়ে দেন, আলোচনা সাপেক্ষে নিবে।
কত?
4000, 5000, 2000, 1000, যে যেরকম এরকম বিভিন্ন রেটের আছে নিতে পারবে, সমস্যা নেই। দেখা দেন আলোচনা সাপেক্ষে, এগুলো সব দেখা দেন,
এই যে এখানে রয়েছে দেখেন দর্শক, খুবই সুন্দর সুন্দর আইটেম।
দেখা দেন।
এগুলো কি চাল রাখার জন্য না ভাই?
হ্যাঁ, চাল ডাউল এটা রান্না করার জন্য, এটা চাউল রাখার জন্য, বুঝছেন, নিতে পারবে।
নিতে পারবেন, অনেকগুলো আছে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ
ওকে দর্শক, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে তসলিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে, তসলিম ভাইয়ের সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে সব কিছু নিতে পারবেন। ভাই কাঁচের আইটেম অনেকগুলো আছে না এখানে?
অনেক অনেক মালামাল আছে, আপনি চিন্তা করিয়েন না, অনেক মালামাল আছে
এই যে কাঁচের আইটেম কিন্তু অনেকগুলো আছে, খুব সুন্দর সুন্দর কাপ রয়েছে, অনেক আইটেম রয়েছে। ভাই এগুলো একটু প্রাইস বলে দেন, এই যে গোল্ডেন প্লেটগুলো, এগুলো অনেক চলে কিন্তু।
ওগুলা। আর গোল্ডেন ফ্ল্যাগ এগুলো বলছি তো আগে এক এক 300 400 বেশি এরকম দিয়ে দেন এগুলা, এখানে রেখে দিলে আপনি এগুলো কেউ নিতে চাইলে যান, এবার এসে 200 টাকা, এবার এসে 200 টাকা।
কত ভাই? এক কমা দেন ভাই। কত? 200 টাকা না?
এগুলো 100% মেটাল, এক নম্বর, কেউ আসবে না, মাত্র 200 টাকা করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে।
মেটাল। আচ্ছা ওকে,
বেশি না, 1 2 3 4 5 6 7 8 9 10টা, আরে 10টা মাল দেখছেন, মাত্র 2000 টাকা দিয়ে দেন।
হ্যাঁ কত? 2000 টাকা। এ ভাই এটা কি জিনিস? এটা কি করে? পানি খায় নাকি?
এটা ফার্নিচার, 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 হ্যাঁ, এটা ফার্নিচার, ফার্নিচার, এটা 2000 টাকা।
পানি যান না? এটা কত দিয়ে দিবেন? আচ্ছা
রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, ঈদের মেহমানের জন্য বুঝছেন খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে।
হ্যাঁ
এ দেখেন, এটা খুব একটা সুন্দর জিনিস, এটাকে বলে জুস ডিসপেন্সার, বুঝছেন।
নাকি ভাই?
এটা আপনি ডাইনিং টেবিলে সুন্দর মতো সাজিয়ে রাখবেন, মেহমান খাবে না দেখবে, তখন বুঝতে পারবেন যে নিয়ে যাবে সে জানে এটার বাহবা সে কত রকম দিবে যে আপনার মেহমান রাখবে, বুঝছেন। খুব সুন্দর একটা জিনিস। আপনার এটা আগে 8500 রেট ছিল, 7500 টাকা রেট ধরে দেবো আমি এটা। দিন দেখেন, এখানে স্টেনলেস স্টিল, এটা কোনো কাজ না, এটা আবার বলছি এটা ফাইবার বডি, এটা ভাঙার কোনো সুযোগ নাই।
7500 টাকা না?
এটা স্টেনলেস স্টিল, বাট নিচে স্টেনলেস স্টিল। এখানে আপনার বরফ দেওয়ার সিস্টেম আছে, গাইস দেখাই দেন একটু, এখানে বরফ দেওয়ার সিস্টেম আছে, বুঝছেন।
বরফ দিয়ে দেবো না মাঝখানে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন এটা?
মাত্র 7500 নিবেন আপনি, আপনি নিবেন, আপনি দিলে 8500 নিয়ে আপনি মাল কামাইতেছেন বেশি।
7500 দিয়ে দিবেন, এটা প্যাকেট করে দিয়ে দিন এটা আমার। আরে ভাই আচ্ছা এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার কি দৈরে দৈরা এখানে ঢুকাইবো আর এখানে কাটবো,
ও আচ্ছা, ও যে আলু ভাজি করে কি করতে কি ফ্রেঞ্চ ফ্রাই না ভাই?
আলু আলু ফ্রেঞ্চ ফ্রাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই?
এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে ইয়া, দাম হবে মাত্র 1050 টাকা।
1050 টাকা। ঘড়িটা কত দিবেন বলেন দর্শকদের জন্য?
গড়ি এটা আপনি একটা রেট বলে দেন, আপনার রেট অনুযায়ী দিয়ে দিন।
হ্যাঁ 1500 টাকা
তোর এটা দিয়ে একেবারে দিনে শেষ করে 1500 টাকা লিটার আপনারা দিয়ে যান, আপনার বাইরে বিক্রি করেন।
লস হয়ে যাবে না? কত কত ভাই বলেন না?
হ্যাঁ আচ্ছা 1500 3000 টাকা দিবেন, ধরে নিয়ে যান গা।
3000।
হ্যাঁ নিয়ে যান গা।